প্রমাণ লোপাট, ধর্ষণ, খুন মামলাতেও সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল CBI. সঙ্গে টালা থানার ওসিকেও গ্রেপ্তার করল। R G Kar মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় এবার গ্রেপ্তার হলেন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আগেই হাসপাতালে দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল তাকে। এরই পাশাপাশি গ্রেপ্তার হয়েছেন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। তথ্য প্রমাণ লোপাট এবং আরজি করে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দেরিতে এফআইআর রিজু করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। CBI সূত্রে খবর, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে রবিবার সকালে আদালতে হাজির করানো হবে। আরজি করের প্রাক্তন অধ্যক্ষকেও রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে। তাই তাকে রবিবার আদালতে হাজির করানো হবে। মোক্ষম দুজনকে গ্রেপ্তার করেছে CBI. আগেই চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার। তিনি এখন CBI হেফাজতে রয়েছেন। শনিবার ওই মামলায় গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো 3। প্রাক্তন অধ্যক্ষের গ্রেপ্তারির খবর সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসা চিকিৎসকদের কাছে পৌঁছতেই তারা উচ্ছ্বাসে ফেটে পড়েন। নানা রকম স্লোগান ওঠে সেখানে। R G Kar কাণ্ডের 36 দিনের মাথায় প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করার ঘটনায় পড়ুয়া এবং জুনিয়র ডাক্তাররা বলেন, বিচারের দিকে এক পা এগোনো গেল, তবে ঘটনার পর 35 দিন কেন সময় লাগলো সেটাও আমাদের প্রশ্ন। R G Kar আর্থিক দুর্নীতিতে মামলার তদন্তে শুক্রবার সন্দীপের পৈতৃক বাড়ি এবং তার ঘনিষ্ঠ ঔষধ ব্যবসায়ীদের অফিসে বাড়িতে তল্লাশি চালিয়েছেন ইডি। ওই মামলায় আগামী 23শে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে রয়েছেন সন্দীপে। তিনি রয়েছেন প্রেসিডেন্সি সংশোধনাগারে। 9 আগস্ট R G Kar মেডিকেল কলেজের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় এক যুবতী চিকিৎসকের দেহ। প্রথমে আত্মহত্যা বলা হলেও পরে উঠে আসে ধর্ষণ ও খুনের অভিযোগ। তারই মধ্যে হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপের একটি মন্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। বস্তুত চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে নানা মহলে। অন্যদিকে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ অসুস্থ বলে দাবি করে গত 5 সেপ্টেম্বর কলকাতার একটি বেসরকারি ভর্তি হয়েছিলেন। CBI-এর একটি সূত্রে খবর, শনিবার দুপুরে তিনি সিজিও কমপ্লেক্সে যান। জিজ্ঞাসাবাদের সময় তার বক্তব্যে বেশ কিছু অসঙ্গতি দেখা যায়। তারপরেই তিনি গ্রেপ্তার হন বলে খবর। টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। ঘটনার পর অভিযোগ দায়ের থেকে বিভিন্ন ইস্যুতে একাধিক ক্ষেত্রে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আবার সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে এফআইআর গায়েব করার অভিযোগ তুলেছিলেন আইনজীবী ফিরোজ এডুলজি। শাক দিয়ে কি কখনো মাছ ঢাকা যায়?